আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি মিম কুকিং হাউস থেকে মিম বলতেছি। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আলু পুরি বানাতে হয় অনেকটা সহজভাবে। তাহলে চলুন শুরু করা যাক কিভাবে বানাতে হয়। এখানে আমি এক কাপের একটু কম আটা নিয়েছি ময়দার। আমি দুই টেবিল চামচ সয়াবিনের তেল দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে আটাটা ময়ান দিয়ে নেব। আটাটা ভালোভাবে মেখে নিচ্ছি। দেখুন, এই যে চাপ দিলে মুঠো পেকে আসতেছে আর একটু হালকা চাপ দিলে ভেঙে যাচ্ছে। এরকম অবস্থা যখন আসবে তখন বুঝবেন আটাটা ময়ান দেওয়া হয়ে গেছে। আমি এখন অল্প অল্প পানি মিশিয়ে আটাটা ডো বানিয়ে নেব। দেখুন মেখে নিচ্ছি। একবারে পানি মিশাতে যাবেন না, তাহলে পানিটা বেশি হয়ে যাবে। অল্প অল্প করে দিয়ে দিয়ে একটা ডো তৈরি করবেন। হালকা একটু তেল লাগিয়ে নিয়ে নিলাম, ডোটা সফট হবে। তিরিশ মিনিট রেস্টে দিয়ে দিলাম। এখন আমি আলু সিদ্ধ করে নিয়েছি, আলুগুলো আমি ম্যাশ করে নিচ্ছি। আলু আমার মথে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে পেঁয়াজ ভেজে রাখছিলাম, সেগুলো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, মরিচ আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর সরিষার তেল দিয়ে দিচ্ছি দুই চামচ। আমি এখন আলুটা ভালো চট ভালোভাবে চটকে মেখে নিব। আলুটা আমার মথে নেওয়া হয়ে গেছে। আমি এখন সাইড করে রেখে দিব। আর যেগুলো আটা আমি তিরিশ মিনিট রেস্টে রাখছিলাম সেগুলো আমি এখন লেচি কেটে এখন আমি পুরি আলু পুরি বানিয়ে নিব। এটুকু থেকে আমার চারটা আলু পুরি হবে।
আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। এখানে আমি অল্প করে আলু পুরটা দিয়ে দিচ্ছি। আমি এটা আরেকভাবে মুড়িয়ে দেখাচ্ছি, দেখুন। এখন আমি হালকাভাবে বেলুন দিয়ে বেলে আমি দেখাচ্ছি। এই যে দেখুন আমার একটা হয়ে গেছে, আমি আরেকটা বেলে দেখাচ্ছি। এই যে আমার আরেকটা হয়ে গেছে, আমি এখন ভাজতে চলে যাচ্ছি। আমি পরিমাণ মতো তেল দিয়েছি, আর তেলটা একটু গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি আলু পুরিটা। আমি উপর দিয়ে একটু তেল ছিটিয়ে দিচ্ছি। একটু করে তেল ছিটিয়ে দিলে দেখুন আলু পুরিটা অনেকটা ফুলে যাবে। দেখুন আলু পুরিটা কত সুন্দর হচ্ছে, কতটা ফুলে উঠেছে দেখুন আলু পুরি। আমার আলু পুরিটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখতে। আমার রান্নার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা আরো নতুন নতুন ভিডিও পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।